দ্বিতীয় স্বাধীনতার পরে পর থেকে আজ পর্যন্ত প্রতিদিন জামাত শিবির ব্যবসায়ী এবং মহল্লাবাসীদের নিরাপত্তার স্বার্থে মিটিং মিছিল করছে, ব্যবসায়ী ভাইদের পাশে আছে, মহল্লার বাসিন্দাদের পাশে আছে। ইনশাআল্লাহ এটা অব্যাহত থাকবে ততদিন যতদিন সন্ত্রাস চলবে, যতদিন দখলবাজ চলবে। জামাত শিবিরের স্লোগান হলো, ব্যবসায়ীরা ব্যবসা করবে, জামাত শিবির পাহারা দেবে।
ছাত্র জনতা, প্রিয় ব্যবসায়ী নেতৃবৃন্দ, একান্ত প্রিয় আত্মার আত্মীয় বায়তুল মোকাররম মহল্লার সম্মানিত ব্যবসায়ী এবং অধিবাসী ভাইয়েরা, আমরা কয়েকদিন ধরে বিভিন্নভাবে আমরা খবর পাচ্ছিলাম বায়তুল মোকাররম নিয়ে বিভিন্ন কুচক্রী মহল তারা চক্রান্ত করছে, তারা দখলদারির বিভিন্ন পায়তারা করছে, তারা ব্যবসায়ীদেরকে হয়রানি করছে। দুই দিন আগে আমরা খবর পেয়েছিলাম আমাদের এই ঐতিহ্যবাহী স্বর্ণর মার্কেটকে তারা লুটপাট করতে চায়। আমরা সাথে সাথে সেনাবাহিনীর সাথে কথা বলেছি, এলাকার স্থানীয় গণ্যমান্য মানুষদেরকে নিয়ে আমরা আশ্বস্ত করেছি জামাত ইসলামীর একজন কর্মী বেঁচে থাকা অবস্থায় ব্যবসায়ীদের উপর কেউ কানা চোখে তাকাইতে পারবে না। ব্যবসায়ী ভাইরা, আমিরে জামাত ঘোষণা দিয়েছেন, আমরা ক্ষুধার্ত কণ্ঠে আপনাদেরকে ঘোষণা দিতে চাই, কোনো ব্যবসায়ী ভাইদের দিকে কোনো চাঁদাবাজ, কোনো রংবাজ যদি কোনো আড়ি চোখে তাকায়, আমরা তাদের চোখকে করে তুলে দিব। বায়তুল মোকাররমের ব্যবসায়ী ভাইরা, আপনারা নিশ্চিন্তে ব্যবসা করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে ছিল, আগামী দিন যে কোনো সংকটে আপনাদের পাশে থাকবে।
প্রিয় বায়তুল মোকাররম ব্যবসায়ীবৃন্দ, আমাদের ব্যবসায়িক এবং জানমাল রক্ষার স্বার্থে এবং কি চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে আমাদের পল্টন ব্যবসায়ী কল্যাণ পরিষদ নামে যে কমিটির একশো একজনের যে কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব এই এলাকাকে চাঁদাবাজ মুক্ত করার জন্য এবং আমাদের বর্তমান ভারপ্রাপ্ত কমিশনার আব্দুর রব ভাইকে সাথে নিয়ে, আমাদের শাহিন আহমেদ খান ভাইকে সাথে নিয়ে এবং আমাদের সকল নেতাবৃন্দকে সামনে নিয়ে আমরা এই প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে আছেন ইনশাআল্লাহ। আপনার কোনো চাঁদাবাজ কোনো দলের হতে পারে না, কোনো চাঁদাবাজ কারো ভাই হতে পারে না। চাঁদাবাজ চাঁদাবাজেই, চাঁদাবাজকে আমরা সবাই একসাথে রুখে দেব।